আসসালামু আলাইকুম। আমি মিশকাতুল জান্নাহ আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা 'বীর পুরুষ'। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন চোরা দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পান যায়, তাই কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই এই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বলছি, ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা।